আমরা যখন ওই একদলীয় প্রায় একদলীয় শাসন ব্যবস্থা যাতা করে আওয়ামী লীগের দুঃশাসনে, তখন কিন্তু এই আসম আব্দুর রব এবং জাসদ তারা রুখে দাঁড়িয়েছিলেন। তারাই তখন একমাত্র বাংলাদেশের মানুষের কথাগুলোকে সামনে তুলে আনছিলেন। তো সেই জন্যে আমরা তাকে আজকেও সেই সালাম জানাই এবং তাকে শ্রদ্ধা ভরে তাকে আমরা বিশ্বাস স্মরণ করি। আমি আজকে এই মঞ্চ থেকে আসাম আব্দুল রব সাহেবের আশু রোগ মুক্তি কামনা করছি। আজকে বোধহয় এই প্রথম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে রব ভাইকে আমরা পেলাম না, এটা আমার জন্য কষ্টকর। একই সঙ্গে আমরা জানি যারা বিশেষ করে আমাদের ভাবি এবং জাসদের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একইভাবে কষ্টকর। আমরা সেই জন্য পরম করুণা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন। প্রিয় বন্ধুগণ, আজকে যে সংকট তৈরি হয়েছে এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের যে আপনার তারা যে কমিশন তৈরি করেছিলেন, অর্থাৎ রিফর্মস কমিশন, এই কমিশন দীর্ঘ প্রায় এক বছর বা আট মাস নয় মাস তারা এই কমিশনের ঐকমত্য কমিশনে তারা আলোচনা করেছেন ঐকমত্যের বিভিন্ন বিষয়, সংস্কারের বিভিন্ন বিষয়গুলো নিয়ে। প্রায় অনেকগুলো বিষয় একমত হয়েছেন, কয়েকটা বিষয়ে আমরা একমত হতে পারিনি, সে বিষয়গুলো আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। অর্থাৎ আমাদের এখানে মতভেদ থাকলেও আমরা মূল যে সনদ সেই সনদে আমরা স্বাক্ষর করেছি। এটাই নিয়ম এবং এটাই আপনার নিয়ম যে আমরা যখন ইলেকশনে যাবো ম্যানিফেস্টোতে এই বিষয়গুলো থাকবে, জনগণ যদি আমাদের ভোট দেয় তাহলে আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো, সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা সেটাকেই দেশের যে পরিবর্তন সেই পরিবর্তনটা নিয়ে আসবো। আর যদি জনগণ ভোট না দেয় তাহলে সেটা বাদ হয়ে যাবে। আমার সেটা যখন সাবমিট করা হলো, বৃষ্টি হচ্ছিল, মনে আছে আমার সনদ স্বাক্ষর সতেরো তারিখে, সেদিন বৃষ্টি হচ্ছিল, তার আগে আবার গোলযোগও হয়ে গিয়েছে, সব কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছিল। সেটাকে আবার ঠিকঠাক করে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যখন একমত হয়ে সেখানে স্বাক্ষর করলাম, বৃষ্টির মধ্যে ছাতা পড়ছিল, ছাতা ধরে দেখা গেল যখন এটা ওনারা উপস্থাপন করলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে সেটা অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো সেটা উল্লেখ করা হয়। সেই জন্য আমরা বলেছি যে it's a breach of trust, এটা হচ্ছে একটা আস্থা যে আমরা রেখেছিলাম, সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করা, এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি। আজকে প্রশ্ন উঠেছে যেটা আপনারা বলেছেন বিভিন্নভাবে, আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই, বিএনপি সংস্কারের দল, বিএনপির জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়ে। বিএনপি সেভেন্টি নাইনে বিএনপি তৈরি হয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন এই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে বিএনপি সেটাকে নিয়ে এসেছিল, অর্থাৎ শহীদ জিয়াউর রহমান নিয়ে এসেছিল। সমস্ত পত্র পত্রিকাগুলো বন্ধ ছিল, সেগুলো সমস্ত খুলে দেওয়া হয়েছিল। মানুষের যে মৌলিক যে অধিকার, সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং সেটা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে একদিকে রাজনৈতিক সংস্কার, অন্যদিকে অর্থনৈতিক সংস্কার, পুরোটাই তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন। পরবর্তীকালে দেশনেত্রী Begum Khaleda Zia parliament presidential form of government থেকে প্রেসিডেন্সিয়াল পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে ফিরে গেছেন। আরও পরে তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আমরা প্রথম দিকে না মানলেও উনি কিন্তু একটা নির্বাচন করে টু থার্ড মেজরিটি নিয়ে এসে এই কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার পাশ করে উনি কিন্তু সেটা সংবিধানের অন্তর্ভুক্ত একত্রিশ দফা দিয়েছে আপনার এই সংস্কারের জন্য। সুতরাং এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চায় যে বিএনপি সংস্কার চায় না। আমরা সংস্কার চাই, সংস্কার করতে করেছি। আমরা প্রত্যেকটা সভায় যেখানে আমরা আলোচনা হয়েছে সেই সভায় উপস্থিত থেকেছি এবং শেষ পর্যন্ত সনদের স্বাক্ষর করেছি। তো আমরা কোনো বিট্রে করিনি, আমরা কোনো বিভ্রান্ত করিনি। বিভ্রান্ত বিশ্বাস যে আসে এই ঐকমত্য কমিশনে যারা দায়িত্বে আছেন।